আজকে তো আমাদের বাসর রাত, আমাকে আদর করবেন না?
না, আজকে আমাদের বাসর রাত না।
শুনেছি বিয়ের রাতে নাকি সব মেয়ের বাসর হয়, তার জামাই মন ভরে তাকে আদর করে।
দেখো, আমি তোমাকে আদর করতে পারবো না।
কিন্তু কেন? আপনার কি আমার প্রতি কোনো ফিলিংস নেই?
না, নেই, কারণ খুব সহজে কাউকে আমি বউ বলে স্বীকৃতি দিতে পারি না।
কেন? আমি কোন দিক দিয়ে কম আছি? আমাকে কি আপনার ভালো লাগে না?
ভালো লাগে না তা কিন্তু না, ওই যে বললাম আগে আমরা দুজন দুজনকে ভালো করে চিনি জানি, তারপরে বাসর করব।
ওকে, আমিও সে পর্যন্তই আপনার পাশে থাকব। বিয়ে শব্দটা ছোট হলেও এর দায়িত্ব কিন্তু অনেক। কিছু বুঝে না উঠতেই হঠাৎ আমার বিয়ে হয়ে গেল। আর আজকে আমার বিয়ের দ্বিতীয় দিন। জানতে পারলাম আমার স্বামী অন্য নারীদের প্রতি আসক্ত। কথাটা অন্য কেউ না, বরং আমার শাশুড়ি নিজেই আমাকে বললেন। বিয়েটা আমি আম্মু আব্বুর পছন্দ মতোই করেছি। ছেলে নাকি আমাকে দেখে অনেক পছন্দও করেছিল। সবাই বলে মা বাবার পছন্দেতে বিয়েতে নাকি সুখ হয়। দুদিন ধরে নতুন ঘর, নতুন পরিবেশ, নতুন মানুষের মাঝে এসেছি। কিছুই খারাপ লাগেনি, সবাই ভালো, বিশেষ করে আমার স্বামী। যদিও মাত্র দুদিনে একজন মানুষকে ভালো মতো চেনা যায় না, তবে যতটুকু বোঝা গেল তাতেই আমি বলতে পারি উনি বেশ ভালো মানুষ। বিয়ের কথা যখন চলছিল তখন আম্মু চাচিরা সবাই বলেছিল ছেলে যেহেতু আর্মি অফিসার তাহলে নিশ্চয়ই রাগ একটু বেশি হবে। আমি যেন মানিয়ে নিয়ে চলি। ভেবেছিলাম এমন কিছুই দেখব এখানে এসে, কিন্তু এখানকার চিত্র তো একদমই ভিন্ন। ওনার মতো ভালো, হাসি খুশি আর ঠান্ডা মেজাজের মানুষ আমি নিজেই খুব কম দেখেছি। দুদিনে আমার বন্ধু হয়ে গিয়েছেন উনি। কেমন যেন একটা ঘোর কাজ করছে। এসব আমার একদমই বিশ্বাস করতে ইচ্ছে করছে না। আমি ওনার স্ত্রী হওয়া সত্ত্বেও উনি এখনও পর্যন্ত আমাকে স্পর্শ করেননি। আমার পুরোপুরি মনে আছে, ফুলশয্যার সময়ে আমার ঘোমটাটা তোলার পর তিনি সুন্দর একটা হাসি দিয়ে বলেছিলেন,
আপনি আমার বন্ধু হবেন?
আমি তখন কিছুই বলিনি, শুধু তার দিকে তাকিয়েছিলাম। তিনি আবারও বললেন,
একটা সম্পর্ক শুরু করার আগে দুজন মানুষের দুজনকে জানা খুবই প্রয়োজন, আর একজন মানুষকে চেনার জন্য, বোঝার জন্য বন্ধু হওয়া আরও আগে প্রয়োজন। আমাদের বিয়েটা পারিবারিকভাবে হলেও আপনাকে আমি আর আমাকে আপনি গ্রহণ করার আগে আমি আমাদের একটা মধুর সম্পর্ক গড়ে তুলতে চাই।
সে রাতে আমরা যেন অনেক বেশি ভালো বন্ধু হয়ে যাই। আমার মধ্যে কিছুটা জড়তা কাজ করলেও উনি আমাকে খুব বেশি স্বাভাবিক করার চেষ্টা করেন সব সময়। এসব দেখার পরে একদম যেন মেনে নিতে পারছি না মায়ের কথাগুলো। মাকে কি যে বলবো তাই বুঝে পারছি না। এমন সময়
মারিয়া, মারিয়া, কোথায় তুমি? শাশুড়ি আম্মা কল দিয়েছেন আমাকে, আর তুমি তোমার শাশুড়ির সাথে আড্ডা দিচ্ছ। এ নাও কথা বলো।
হুম, দাও। হ্যাঁ, ফোনটা আমাকে রোহিত এনে দিয়েছে এখন, উনি আমার স্বামী। রোহিত ফোনটা দেওয়ার পরে মা চলে গেলেন। আমার আম্মু ফোন দিয়েছে, জিজ্ঞেস করতেই কেমন আছি, নতুন পরিবেশে কি করছি এসবের জন্য। কি থেকে কি বললাম ঠিক বুঝতে পারলাম না নিজেই, কারণ আমার মাথায় সব রেখে একটা জিনিসই ঘুরছে, আমার শাশুড়ি কেন এই কথা বলল তার নিজের ছেলেকে নিয়ে? একটু সময় করে মায়ের সাথে ঠিকঠাক কথা বলতে হবে। কোনো মতে আম্মুর সাথে কথা শেষ করলাম এসব ভাবতে ভাবতে। এখন মায়ের কাছে যেয়ে পুরো কথাটা জানা লাগবে। মায়ের কাছে যেই যাব অমনি পেছন থেকে রোহিত আমার হাত ধরল। হাতটা ধরে নিজের দিকে আস্তে করে টান দিল। রোহিতের চেহারা অনেক বেশি সুন্দর আর খুব নিষ্পাপ, কেমন যেন একটা সিমু লাগে তার দিকে তাকালে। সে আমার দিকে তাকিয়ে হাসছে, দেখে কি বলবে যে এই লোকের অন্য কোনো নারীদের প্রতি বাজে আসক্তিতে থাকতে পারে। কেমন যেন একটা অনুভূতি কাজ করছে। আসল কথা হলো, তার ছবি যখন প্রথম আমি দেখেছিলাম সেই দিনই তার প্রতি ভালো লাগা শুরু হয়ে গিয়েছিল। বিয়ের এই দুদিনেই আমি তাকে অনেক বেশি ভালোবাসতে শুরু করেছি। তাই তার দিকে তাকিয়ে যেমন একটা সিমু কাজ করছে, তেমনি বুকের ভেতর একটা ব্যথা কাজ করছে। যেই মানুষকে আমি এত ভালোবেসে ফেললাম, সে কি ভুল মানুষ নয় তো? ঘোর ভাঙল রোহিতের কথাতে।
কোথায় যাচ্ছ মারিয়া? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
মায়ের সাথে একটু কথা বলতে যাচ্ছি। এটা বলার সাথে সাথে রোহিতের মুখটা একদম শুকিয়ে গেল। আমি সেদিকে খেয়াল না করে তাকে আবারও বললাম, আমি একটু কথা বলে তারপর আসছি।
মারিয়া দাঁড়াও,
জি বলুন।
তোমাকে একটা কথাই বলা হয়নি। বিয়ের দুদিন হয়ে গেল, তাই ভাবছি আজ বলেই দিই। আমরা কিন্তু কাল সকালে আমাদের নতুন বাসায় চলে যাব।
নতুন বাসা বলতে? আমি ঠিক বুঝলাম না।
মানে হচ্ছে এই পরিবারের সবাই তো জয়েন্ট ফ্যামিলি, আমরা সবার সাথে থাকবো না, আমরা আলাদা থাকবো।
কিন্তু আলাদা কেন থাকবো?
হ্যাঁ মা, এ কি, এই কালের মেয়ে হয়ে তুমি এ কথা কি বলছো? এখন তো সবাই আলাদা থাকতে চায়। মেয়েদের ধারণা এটা যে শ্বশুর শাশুড়ির সাথে থাকা মানেই তো ঝামেলা।
কিন্তু আমি মোটেও এরকম ভাবি না। আমার সবার সঙ্গে থাকতে ভালো লাগে, আর আপনার পরিবারের সবাই অনেক ভালো। আমার তাদের সবাইকেই ভালো লাগে, এজন্য আমি তাদের সাথে থাকতে চাই।
আরে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বুঝলাম, কিন্তু তারপরেও আমাদের আলাদা থাকতে হবে, এটাই ফাইনাল। তুমি প্লিজ তোমার ব্যাগগুলো আনপ্যাক করো না, আমিও আমার ব্যাগ গুছিয়ে নিয়েছি।
আচ্ছা, তাহলে আমি এখন মায়ের কাছে যাই, তার সাথে একটু কথা আছে।
আচ্ছা ঠিক আছে, চলো, আমারও বাবার সাথে কিছু কথা আছে।
আচ্ছা ঠিক আছে, এখন চলুন।
কিন্তু মনে মনে আমি ভাবছি, রোহিত আমার সাথে গেলে তার সামনে আমি তো মাকে কিছু জিজ্ঞেসই করতে পারবো না। আর আজকে প্রায় রাত হয়ে গিয়েছে, কাল সকালে যদি আমাদের চলে যাওয়া লাগে তাহলে আমি পুরো কথা জানবো কি করে? আমি বুঝতে পারছি না। মায়ের রুমে যাওয়ার পরে দেখলাম মা শুধু একাই আছেন, বাবা নেই ঘরে। মা, আসতে পারি?
মারিয়া, ভিতরে আসো মা।
মা, বাবা কোথায়?
উনি একটু বাহিরে গিয়েছেন।
আমি দুই দিন একটা জিনিস বেশ লক্ষ্য করেছি, রোহিত মার সাথে তেমন একটা কথা বলেন না, আর মাও তার সাথে তেমন একটা কথা বলেন না। মা দেখতেই বেশ সুন্দরী একজন মহিলা, আর খুব সুন্দর করে মানুষের সঙ্গে কথা বলেন। রোহিতরা তিন ভাই বোন। রোহিতই তার পরিবারের বড় ছেলে, বড় বোন ডক্টর ঈশা এবং ছোটটা সেভেনে পড়ে তুলি। বড় ছেলে হিসাবে রোহিতকে তার পরিবারের সবাই অনেক ভালোবাসে, কিন্তু রোহিত কেন যেন মায়ের কাছ থেকে একটু বেশি দূরে দূরে থাকে এবং রোহিত এটাও চায় না যে আমি মায়ের সঙ্গে খুব একটা মেলামেশা করি। আমি দেখছি যতবারই মায়ের সঙ্গে খুব মেলামেশা করি ততবারই কোনো না কোনো অজুহাত দিয়ে রোহিত আমায় দূরে নিয়ে যায় অথবা মায়ের সাথে কথা বলতে দেয় না। তাদের দুজনের মধ্যে কি কোনো সমস্যা, নাকি রোহিতের সত্যিটা আমায় জানতে দিবে না? মূলত এটা লুকোনোর জন্যই রোহিত এমন করে। আমি আসলে কিছু বুঝতে পারি না, তবে সত্যিটা আমার বের করতেই হবে। আমি এর জন্যই রোহিতকে বললাম, বাবা তো বাইরে আছেন, আপনি ঘরে যেয়ে বসুন, বাবা যখন আসবেন তখন আমি আপনাকে ডাক দিব সবার সঙ্গে কথা বলার জন্য। সে আমার কথা শুনে বলল,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তবে তুমি তাড়াতাড়ি চলে এসো।
জি ঠিক আছে। মা, আপনার সঙ্গে আমার কিছু কথা আছে।
আমি বুঝতে পেরেছি তুমি কি বলবে। হ্যাঁ বৌমা, রোহিতের চরিত্র খারাপ, ওর মদের নেশা আছে এবং মা হয়ে কথাটা বলতে আমার খুবই লজ্জা হচ্ছে, কিন্তু ও এক এক দিন এক এক নারীর কাছে যায়। ওর স্বভাবের জন্য আমরা অনেক অপমানিত হয়েছিলাম, তাই ওর বাবা চায়নি বিয়ের আগে তোমাদের কাছে এই কথাটা জানায়নি। কিন্তু এখন আমি ভাবলাম তুমি একজন নারী, তোমার অধিকার আছে তোমার স্বামীর চরিত্র কী রকম সেটা জানার, তাই আমি তোমায় এটা জানিয়ে দিলাম। তবে রোহিত অন্য দিক দিয়ে খারাপ না, সব দিক দিয়ে ঠিক আছে, সবার সাথে ভালোভাবে মিশে। এখন সে তোমায় ভালোবাসে, হয়তোবা তার চরিত্র ঠিক হয়ে যাবে। পরিবারের অন্য কারোর সাথে এই ব্যাপারে কথা বলে কিছুই হবে না, কারণ সবাই এটা জানে, যেন সবাই না জানার মতো ভান করে। সবাই ব্যাপারটা লুকিয়ে রাখতে চায়, আর রোহিতের কার্যক্রমে তুমি আস্তে আস্তে বুঝতে পারবে। আমাদের বাড়ি থেকে দুই বাড়ির পরে একটা মেয়ে থাকে, মায়া নামের। সে মেয়েটার সঙ্গে রোহিতের দীর্ঘদিনের সম্পর্ক হয়তো।
রোহিতের একটা বাচ্চাও আছে, যদিও রোহিত কখনো সেই স্বীকৃতি দেয়নি এবং মায়াও স্বীকৃতি চায়নি। কারণটা আমরা জানি না। জিজ্ঞেসও করেছিলাম শিমুকে বিয়ে করবে কি না, সে না বলে দিয়েছিল। তবে আমার মনে হয় বাচ্চাটা রোহিতের। তুমি ভাবতে পারো এত বড় সত্যি তোমার কাছ থেকে কেন লুকানো হয়েছে। তবে আমি একটা কথাই বলবো, পুরুষ মানুষ একটু এমনই হয়। আর তাছাড়া এত বড় ঘরে তোমার বিয়ে হতো না। যদিও তুমি দেখতে অনেক সুন্দরী, কিন্তু তারপরও আমাদের রোহিতের মতো বর এবং এই ধরনের উচ্চবংশীয় ও ধনাত্ম পরিবার খুবই কম আছে। আর এই জন্যই আমি তোমাকে ভাগ্যবতী মনে করি। তাই আমি কিছু জানাইনি। আচ্ছা বৌমা, তুমি এখন আসতে পারো। আর এই ব্যাপারটা তেমন কোনো সমস্যা কি করবে না। আমি আশা করি তুমি এদিকে তেমন গুরুত্ব দিও না। পুরুষ মানুষ ঘুরে ফিরে তো বোর কাছেই আসবে।
মায়ের রুম থেকে মনে হচ্ছে বের হতে পারছি না, পা চলছে না। খুব কষ্ট করে বের হয়ে রান্নাঘরে আসলাম। চোখ দিয়ে অঝরে পানি ঝরছে। শুধু মনে হচ্ছে এই কিসের মধ্যে চলে আসলাম আমি। আমি আমি তো জীবনে বেশি কিছু চাইনি। আমি শুধু চেয়েছিলাম ছোট্ট একটা সংসার হবে, ভালো একটা স্বামী হবে, যে আমাকে অনেক বেশি ভালোবাসবে। আমার আমার চাওয়াতে এর থেকে বেশি কিছুই তো ছিল না। তাহলে কি রোহিত চরিত্রহীন একজন লোক? আমি এর সঙ্গে সারাটা জীবন কি করে কাটাবো? এইসব ভাবতে ভাবতে পেছন থেকে কে যেন এসে জড়িয়ে ধরল। মনে হচ্ছে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে।
চলবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। দ্বিতীয় পর্ব শীঘ্রই আসবে। দ্বিতীয় পর্বের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।